মাত্র 4 মিনিটে বানিয়ে নিতে পারেন খুবই মজাদার এবং লোভনীয় দুইটি রেসিপি। রেসিপি দুটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আজকের রেসিপি দুটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি 2 লিটার লিকুইড দুধ। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, 2 লিটার লিকুইড দুধ ঢেলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 10 থেকে 15টা এলাচ, 4 টুকরো দারচিনি, স্বাদমতো লবণ। মিষ্টি জাতীয় খাবারের ভিতরে যদি লবণ খেতে না চান স্কিপ করতে পারেন আপনারা। লবণ দিলে মিষ্টির পরিমাণটা একটু বেড়ে যায়, তাই আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিচ্ছি। এখন ঢেলে দিব 2 প্যাকেট ফিরনি মিক্স। 2 লিটার লিকুইড দুধের সাথে 2 প্যাকেট ফিরনি মিক্স একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। তা আমি এক এক করে 2টা প্যাকেটই কেটে ঢেলে দিলাম। এখন আমি অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। এখানে আর বাড়তি কোনো মশলা বা বাড়তি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। মিষ্টির পরিমাণ যদি কম হয় তাহলে আপনারা পরিমাণে একটু চিনি দিতে পারেন। এখানে আমি আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত আবারও নেড়ে চেড়ে রান্না করে নিব। চুলা লোহিটে দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্লক চলে আসছে আর ফিরনিটাও ঘন হয়ে আসছে। এখানে আমি অফ ক্যামেরায় ভালো করে রান্না করে নিছি মিনিমাম 30 মিনিটের মতো। 30 মিনিট পর দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কিছু কিশমিশ। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদামও অ্যাড করতে পারেন। এখানে আমি শুধু কিশমিশ বাড়তি অ্যাড করে নিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। আর নিচে দাগ লেগে গেলে ফিরনি খেতে একদমই ভালো লাগে না, তাই বারবারই নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ ঘনত্বটাও বেড়ে গেছে আর কালারটাও জাস্ট অসাধারণ। তা ফিরনি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। মাত্র 2 মিনিটেই রান্না করে নিলাম লিকুইড দুধ দিয়ে রেডিমিক্স ফিরনি। ফিরনিটা খেতে কিন্তু এক কথাই অসাধারণ। তা চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে। এখানে আমি নিয়েছি 1 লিটার লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, স্বাদমতো লবণ, 4 থেকে 5টা এলাচ, 2 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি স্বাদমতো চিনি। দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নিতে হবে। বাংলা সেমাই রান্না করার জন্য দুধটা ভালো করে জাল করে নিতে হবে, তাহলেই বাংলা সেমাই খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগবে। বাংলা সেমাই কিন্তু অনেকেই খেতে চায় না, কারণ খেতে ভালো লাগে না। তাই আজকের রেসিপি দেখলে যে কোনো দিন বাংলা সেমাই খায় না, সেও বারবার খেতে চাইবে। এখন পরিমাণে দিয়ে দিছি আমি পুরো এক বাটি নারিকেল। এখানে আমার ছিল একটি নারিকেলই ডিপ করে রেখেছি, তাই ডিপের নারিকেল পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধটা জাল করে নিছি। এখানে আমি অফ ক্যামেরায় ঘি দিয়ে সেমাইগুলো বেজে নিছি। এখন দুধের ভিতরে বাকি সেমাইগুলো আমি ঢেলে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে বাংলা সেমাই রান্না করলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না। এভাবে বাংলা সেমাই রান্না করে রুটি অথবা পরোটার সাথে বেশ জমে যাবে, খেতে কিন্তু এক কথাই অসাধারণ। সকালে নাস্তা অথবা বিকালের নাস্তার জন্য পারফেক্ট। এখন আমি ডাকনা দিয়ে লো হিটে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ডাকনা তুলে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন এখানে সেমাইটা পুরোপুরি ফুটে নাই। আরও কিছুক্ষণ চুলায় রাখলে একদম পারফেক্টভাবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাই ডাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ওয়েট করছি। এখন ডাকনা তুলে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে মজাদার বাংলা সেমাই। আর এখন পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। নামিয়ে নিলে ঘনত্বটা আরও বেড়ে যাবে। একটু তরল থাকতেই নামিয়ে নিতে হবে। তাই আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে মজাদার বাংলা সেমাই। আশা করি আজকের রেসিপি দুটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আমার রেসিপি দুটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।